খ্রিস্টতে প্রিয় সুধী সকলকে জানাই আরেকটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। চলুন আমরা প্রভুর বাক্যের কাছে যাই। যোহনলিখিত সুসমাচার তার 4 অধ্যায় 46 থেকে কিছু পদ একটু পড়তে চাই। উপরে লেখা আছে যীশু একজন রাজকর্মচারীর ছেলেকে সুস্থ করেন। আমি একটু আমার কম্পিউটার থেকে পড়তে চাই। পরে তিনি আবার গালিলে সেই কান্না নগরে গেলেন, যেখানে জলকে দ্রাক্ষারস করিয়াছিলেন। যিশুর প্রথম আশ্চর্য কাজ। সেখানে একজন রাজকর্মচারী ছিল। কোথায়? গালিলে। তার পুত্র কফরনাহুমে পীড়িত ছিল। তার পুত্র ছিল কোথায়? কফরনাহুম একটা শহর এবং গালিল আর একটা শহর। যীশু যিহূদিয়া হইতে গালিলে আসিয়াছেন শুনিয়া তিনি তাহার নিকটে গেলেন এবং বিনতি করিলেন যেন তিনি গিয়া তার পুত্রকে সুস্থ করেন, কারণ সে মৃত প্রায় হইয়াছিল। কি হয়েছে? লোকটা রয়েছে গালিলে এবং তার পুত্র রয়েছে কফরনাহুমে। এবং যীশু যিহূদিয়া হইতে গালিলে আসিয়াছে শুনিয়া তিনি তাহার নিকটে গেলেন, কারণ তিনিও গালিলে রয়েছেন, এবং যিশুর কাছে বিনতি করিলেন যেন তিনি গিয়া তাহার পুত্রকে সুস্থ করেন, কারণ সে মৃত প্রায় হইয়াছিল, প্রায় মারা যাচ্ছে। এরকম যদি আপনার সন্তান হয় যে আপনি এক জেলায় এবং আপনার সন্তান আরেক জেলায়, আপনি ঢাকাতে এবং আপনার সন্তান যে কোনো একটি জেলায় যা আপনার থেকে 200-250 কিলোমিটার দূরে, আপনি কি করবেন? লোকটা জানতো যে যীশু অনেক মানুষকে সুস্থ করেছেন, তিনি মৃত মানুষকে জীবন দিয়েছেন, তিনি অলৌকিক কাজ করতে পারেন। এই কারণে সেই বিশ্বাসে সে লোকটা যিশুকে অনুরোধ করল। তখন যীশু তাহাকে কহিলেন, চিহ্ন এবং অদ্ভুত লক্ষণ যদি না দেখো তোমরা কোনো মতে বিশ্বাস করিবে না। সেই রাজকর্মচারী তাহাকে কহিলেন, প্রভু, হে প্রভু, আমার ছেলেটি না মরিতে মরিতে আইসুন। যীশু তখন লোকদের বললেন যে তোমরা যদি অদ্ভুত কার্য না দেখো তাহলে বিশ্বাস করবে না, কারণ তখনকার মানুষের বিশ্বাস ছিল খুবই কম এবং এখনো কিন্তু সেই একই অবস্থায় আছে। আমরা রক্ত মাংসের শরীর, আমরা মানুষ, আমাদের বিশ্বাসটা খুব কম। আমরা সবসময় আর কি দেখতে চাই যে হ্যাঁ, আমাকে একটা অলৌকিক কাজ করে দেখো তাহলে বিশ্বাস করব। কিন্তু যীশু এর আগে বলেছিলেন, ধন্য যাহারা না দেখিয়া বিশ্বাস করে, কেননা স্বর্গরাজ্য তাহাদেরই। আপনি ঈশ্বরকে কখনো দেখেন নাই, কিন্তু ঈশ্বরকে আপনি বিশ্বাসের মাধ্যমে কিন্তু গ্রহণ করতে পারেন। আপনি কখনো দেখেন না ঈশ্বরকে, কেউ কখনো দেখে নাই, বাইবেল বলে স্বর্গদূতরাও দেখে নাই যারা ঈশ্বরের সম্মুখে থাকে, তারা মাথা তুলে দেখার সাহস পর্যন্ত পায় না। ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই। মোশি ঈশ্বরের রব শুনেছিলেন, আগুনের একটা মানে কি বলা যায় দৃশ্যমান একটা জিনিস দেখেছিলেন, কিন্তু ঈশ্বরকে দেখা যায় না। সুতরাং আমরা যখন ঈশ্বরকে না দেখেই বিশ্বাস করি আমরা ধন্য, কিন্তু যারা না দেখে, না দেখা পর্যন্ত বিশ্বাস করে না, তাদের জন্য আসলে ঈশ্বর না, তাদের জন্য শয়তান। যীশু বলছেন যে তোমরা অদ্ভুত লক্ষণ যদি না দেখো তাহলে তোমরা কোনো মতে বিশ্বাস করিবে না। সেই রাজকর্মচারী তাহাকে বলিলেন, হে প্রভু, আমার ছেলেটি না মরিতে মরিতে আইসুন, আমার ছেলেটি মারা যাচ্ছে, আপনি আইসুন। দেখি যীশু কি বলে। যীশু তাকে কহিলেন, যাও, তোমার পুত্র বাঁচিল। যীশু সেই ব্যক্তিকে যে কথা বলিলেন তিনি তা বিশ্বাস করিয়া চলিয়া গেলেন। দেখেন, লোকটিকে বলল, যাও, তোমার ছেলে বাঁচিল। বাঁচিল মানে কি? বেঁচে গেছে, সে আর মরবে না। এই কথাটা লোকটা কিন্তু বিশ্বাস করলো, কারণ তিনি যিশুকে জানতেন, যিশুকে তিনি চিনতেন, যিশুর কথা তিনি শুনেছিলেন। হতে পারে যিশুর অদ্ভুত কাজ তিনি দেখেছেন, না দেখলে যিশুর কাছে কেন আসবেন, যিশুর কাছে কেন বিনতি করবেন? তিনি বিশ্বাস করেছিলেন, যার কারণে যিশু বললেন, যাও, তোমার ছেলে বাঁচিল। এবার দেখেন কি আশ্চর্যের বিষয়, যিশু সেই ব্যক্তিকে যে কথা বলিলেন তিনি তার বিশ্বাস করে চলে গেলেন। তিনি যাইতেছেন, এমন সময় তাহার দাসেরা তাহার নিকটে আসিয়া বলিল, আপনার বালকটি বাঁচিল। তিনি বাড়ির দিকে যাচ্ছেন, যিশুর ওই কথা বিশ্বাস করে যে হ্যাঁ, আমার ছেলেটি বেঁচে গেছে। তিনি বাড়ির দিকে যাচ্ছেন, যাইতে যাইতে হঠাৎ একটা সময় তার দাসেরা, তার অনেক দাস দাসী ছিল হয়তো, তার দাসেরা তাকে বলল যে আপনার ছেলেটি বাঁচিল। তখন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, কোন ঘটিকায়, মানে কোন সময় তার উপশম আরম্ভ হইয়াছিল, মানে সে যে সুস্থ হচ্ছে এটা কোন সময়? তারা তাকে বলিল, করল সপ্তম ঘটিকার সময় তার জ্বর ছাড়িয়া গিয়াছে। কখন? সপ্তম ঘটিকায়। তাহাতে পিতা বুঝিলেন, যীশু সেই ঘটিকাতেই তাহাকে বলিয়াছিলেন, তোমার পুত্র বাঁচিল। আর তিনি নিজে ও তার সমস্ত পরিবার বিশ্বাস করিলেন। তখন তিনি মিলায় দেখলেন যে আমি কোন সময় যিশুর কাছে বলেছিলাম, আবেদন করেছিলাম, বিনতি করেছিলাম। তখন তিনি দেখলো ও ঠিক ওই সময়টায়। এবং তার যে দাস, তার যে শিষ্য, সে যখন বলল যে হ্যাঁ, এই সময়টায় তার জ্বর চলে গিয়েছে, সে বেঁচে গিয়েছে, মরতে মরতে বেঁচে গেছে, তখন সে লোকটি বিশ্বাস করলো এবং সে এবং তার পরিবার, দেখেন অদ্ভুত বিষয়, তিনি নিজে ও তার সমস্ত পরিবার, সমস্ত পরিবার যিশুর উপর বিশ্বাস করিলেন। যিহূদিয়া হইতে গালীলে আসিবার পর যীশু আবার এই দ্বিতীয় চিহ্ন কার্য করিলেন। খ্রিস্টদের প্রিয় সুধী, দেখেন আপনার বিশ্বাসটা হতে হবে একদম নিখুঁত। যীশু অনেকবার উদাহরণ দিয়েছেন যে আমাদের বিশ্বাস যেন শস্য দানার মতন হয়। শস্য দানার ভিতর যেমন কোনো গ্যাপ থাকে না, একদম নিখুঁত, ছোট্ট একটু কিন্তু নিখুঁত। আমাদের বিশ্বাসটা যেন একদম নিখুঁত থাকে, তাহলেই দেখবেন আপনি ঈশ্বরের কাছে যা চাইবেন ঈশ্বর আপনাকে দেবে। ঈশ্বর আপনাকে এবং আপনার পরিবারকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। যদি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইম্মানুয়েল।